ফান্তালাকা ইয়ামশি, বুখারীর মধ্যে আসছে, সাহাবী হাঁটতে হাঁটতে ওই রোগীর কাছে গেছে, কোনো আওয়াজ নাই, শ্বাস নাই, প্রায় মৃত্যু সন্নিকটে, অনেকে ধারণা করছে মারা গেছে। এবার সাহাবী ইয়াতফিলু আলাইহি, একটা ফু দিল, ওয়া ইয়াকরা সূরাতুল ফাতিহা, সূরাতুল ফাতিহাটা পড়লো, আবার ফু দিল। এবার সাহাবী আবু সাঈদ আল খুদরি বলেন, সাহাবী সূরাতুল ফাতিহাটা পড়ে ফু দেওয়ার সাথে সাথে ফান্তালাকা বিহি ওয়া মা বিহি কালাবা ওয়া মা আলাইহি কালাবা, ওই মৃত ব্যক্তি সোজা ওইটা দাঁড়ায় হাঁটা শুরু করছে। হাত্তা নাজালু আলা হাইয়্যিম মিন আহইয়াইল আরব, সাহাবারা সফর করতে করতে আরবের এক এলাকায় গিয়ে শিবির ফেলছে, এক এলাকায় অবতরণ করলেন। ফাস্তাদাফুহুম, এলাকার মানুষগুলোর কাছে খাবার চাইলেন, খাবার, ভাই দূর দূরান্ত থেকে সফর করে আসছি, কোনো খাবার কি আছে দেন। ফাআবাউ আইয়ুদাইফুহুম, এলাকার মানুষগুলো বলে আমরা মোল্লা মুন্সিকে খাওয়াই না, সরেন, নাউজুবিল্লাহ বলেন। সাহাবাদেরকে অপমান করছে, অপমান, যান যান আমরা আপনাদেরকে খাওয়াবো না, সরেন। সাহাবারাও কিছু বলে নাই। এই এলাকা থেকে দূরে আইসা এক জায়গায় শিবির ফেলছে। যেই মাত্র এলাকার মানুষগুলো সাহাবাদেরকে অপদস্থ করলেন, লাঞ্ছিত করলেন, এদের প্রত্যেকের কানে খবর চলে আসছে, ফালুদিগা সাইয়্যিদু যালিকাল হাই, ওই এলাকার সর্দারকে সাপে কাটছে, সাপে সাপে ছোপ মারছে। সুবহানাল্লাহ বলেন না কেন? এরা সাহাবাদেরকে লাঞ্ছিত করছে, আল্লাহ ওই দিক দিয়ে সাপে কাটা দিয়ে দিছে, সর্দাররে সাপে কাটছে, সবাই দৌড়ায় গেছে। ওয়াসাউলাহু বিকুল্লি শাইইন, সবাই গিয়ে চিকিৎসা করলো, চিকিৎসা সর্দারকে বাঁচানোর জন্যে। লা ইয়ানফাউহু শাইউন, কোনো উপকার হয় নাই, চিকিৎসা অনেক করছে, ব্যর্থ। ফাকালা বা'দুহুম, এলাকার কিছু মানুষ বলে, কিরে লাউ আতাইতুম হাউলাইর রাহত আল্লাযীনা নাযালু, একটু আগে যারা তোমাদের এলাকায় আসছিল এদের কাছে যাও, লাআল্লাহু আইয়াকুনা ইনদা বা'দিহিম শাই, হতে পারে এদের কাছে কোনো চিকিৎসা আছে। সুবহানাল্লাহ বলেন। যাও যাও ওখানে যাও, কোনো চিকিৎসা এদের কাছে থাকতে পারে। এরা তো সর্দারকে বাঁচিয়ে দেব, দৌড় দিছে সাহাবাদের কাছে। ফাকালু, গিয়ে বলল, ইয়া আইয়ুহার রাহাত, ও সাহাবাদের দলেরা, ইন্না সাইয়্যিদানা লুদিগা, তোমাদেরকে অপমান করার পর আমাদের সর্দারকে সাপে কাটছে। ফাহাল ইনদা আহাদিন মিনকুম মিন শাই, তোমাদের কাছে কেউ কি আছো একটু চিকিৎসা করতে পারবা? এক সাহাবী দাঁড়ায় বলে, আমি চিকিৎসা করতে পারবো। সুবহানাল্লাহ বলেন, আমি চিকিৎসা করতে পারবো। আচ্ছা আসেন, তাড়াতাড়ি আসেন, সর্দারকে বাঁচাতে হবে। সাহাবী বলে, না, মা আনা বিরাকিন লাকুম হাত্তা তাজআলু লানা জুলা, তোমাদের কাছে খাবার চাইছিলাম, খাবার, ফাস্তাদাফনাকুম ফালাম তুদাইফুনা, খাবার চাইছিলাম বেটারা খাবার দিসলা না, খাবার যে দেও নাই, এখন আমি চিকিৎসা করব না মজুরি নির্ধারণ না করলে। সুবহানাল্লাহ বলেন। একটা বিনিময় নির্ধারণ যতক্ষণ না করবা ততক্ষণ আমিও চিকিৎসা করব না। একটু গেছে খাবার দাও নাই, চিকিৎসা করব না। এরা তো এদের ইয়োকে বাঁচাতে হবে, কি বলে আপনার সর্দারকে বাঁচাতে হবে। ফাসালাহুহুম আলা কাতিইম মিনাল গানাম, এরা বলে ঠিক আছে ঠিক আছে, আমরা বকরির একটা পাল আপনাদেরকে 20-30টা বকরি দিয়ে দিব, একটু এসে চিকিৎসাটা করবেন। সব সাহাবারা তো হতভম্ব। রোগীর বৃত্তান্ত বলেন, রোগীর সাপে কাটছে। আচ্ছা এখন কি অবস্থা? মানুষ বলতেছে মারা গেছে। সাহাবী বলে সমস্যা নাই, আমি যাব। আরে সুবহানাল্লাহ বলেন না, আমি চিকিৎসা করব। গেছে। ফান্তালাকা ইয়ামশি, বুখারীর মধ্যে আসছে, সাহাবী হাঁটতে হাঁটতে ওই রোগীর কাছে গেছে, কোনো আওয়াজ নাই, শ্বাস নাই, প্রায় মৃত্যু সন্নিকটে, অনেকে ধারণা করছে মারা গেছে। এবার সাহাবী ইয়াতফিলু আলাইহি, একটা ফু দিল, ওয়া ইয়াকরা সূরাতুল ফাতিহা, সূরাতুল ফাতিহাটা পড়লো, আবার ফু দিল। এবার সাহাবী আবু সাঈদ আল খুদরি বলেন, সাহাবী সূরাতুল ফাতিহাটা পড়ে ফু দেওয়ার সাথে সাথে ফান্তালাকা বিহি ওয়া মা বিহি কালাবা ওয়া মা আলাইহি কালাবা, ওই মৃত ব্যক্তি সোজা ওইটা দাঁড়ায় হাঁটা শুরু করছে। সে হাঁটা শুরু করছে, মানুষ মনে করছে মারা গেছে, সূরা ফাতিহার ফু পায় সুস্থ হয়ে গেছে। তাহলে সূরা ফাতিহা ঔষধ, বলেন সূরা ফাতিহা কি? ঔষধ। এটা হচ্ছে 3 নম্বর ব্যাখ্যা। এটা 3 নম্বর ব্যাখ্যা যে কোরআনকে ছেড়ে দেওয়া। ইয়া কওমি তাখাদু হাদাল কুরআন, ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাদু হাদাল কুরআনা মাহজুরা। আল্লাহ আমার এই সম্প্রদায় কোরআনকে ছেড়ে দিয়েছে, মানে এর অর্থ কি? আল্লাহ আমার এই সম্প্রদায় কোরআনে অনেক চিকিৎসা ছিল, এইগুলো বাদ দিয়া মাজারে গিয়ে চিকিৎসা করছে, মাজারে গিয়ে। তবে ডাক্তারের চিকিৎসা করা নিষেধ নয়, এটা করেন।